আজকে আমি কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট তৈরি করব। এই ডেজার্টটা এত মজার আর বানানো যে এত সহজ আর খুব অল্প উপকরণে কিন্তু এই ডেজার্টটা তৈরি করা যায়। এটা যেকোনো কেউ খেলে অনেক বেশি পছন্দ করবে। এটা কিন্তু দই, দই না, অনেকে হয়তো এটা দই মনে করতে পারে, তবে এটা দই না। এটা খুব মজার একটা ডেজার্ট। তো ডেজার্টটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমি এখানে ক্যারামেল তৈরি করব। আর এর জন্য আমি পরিমাণ মতো চিনি নিচ্ছি। চিনিটা ভালোভাবে গলিয়ে তারপর হচ্ছে একটা সুন্দর কালার আনবো ক্যারামেলের। একদম পুড়ে ফেলবো না, পুড়ে ফেললে কিন্তু এটা কালারটা যেমন নষ্ট হয়ে যাবে তেমনি টেস্টটাও কিন্তু খারাপ হয়ে যাবে। এই কারণে একটু সাবধানতার সাথে এই ক্যারামেলটা ভালো করে করতে হবে যাতে করে সুন্দর একটা কালার আসে। আচ্ছা, আস্তে আস্তে চিনিগুলো গলে তারপর হচ্ছে এটা সুন্দর একটা কালার চলে আসতেছে ক্যারামেলের। এটাকে বারবার আমি নাড়াচাড়া করে তারপর হচ্ছে পাশের চুলায় কিন্তু আমি দুধ আধা লিটার মতো গরম করে ঘন করে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে আরেকটা চুলায় আমি এখানে সুন্দর করে ক্যারামেলটা তৈরি করে ফেলতেছি। আর যখন এই ক্যারামেলটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে তখন হচ্ছে গরম দুধ এখানে আমি অল্প পরিমাণে প্রথমে দিব। ভালোভাবে ক্যারামেলের সাথে দুধগুলো মিশিয়ে এরপর হচ্ছে পরবর্তীতে বাকি দুধগুলো দিব। একসাথে সবগুলো দুধ দিতে গেলে কিন্তু দুধগুলো বেশি ফুলে যায়, তখন নিচে দিয়ে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এর জন্য প্রথমে হচ্ছে অল্প করে দিয়ে ভালোভাবে ক্যারামেলের সাথে মিশিয়ে পরবর্তীতে বাকিগুলো আমি মিশিয়ে নিয়েছি। দুধের সাথে ক্যারামেলের যে দানাদার ভাবগুলো এগুলো একদম ভালোভাবে মিশিয়ে যাওয়া পর্যন্ত এটাকে বারবার নাড়াচাড়া করে আমি এই ক্যারামেলটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। ভালোভাবে হচ্ছে এটাকে ফুটিয়েও নিয়েছি। আর খুব বেশিক্ষণ কিন্তু এটা জাল দিয়ে ফুটানো যাবে না, তাহলে দুধটা হচ্ছে ফেটে যাবে। তো এই কারণে হচ্ছে সেদিকটা খেয়াল রেখে এই দুধটাকে একটু জাল করে নিতে হবে। জাস্ট কয়েক সেকেন্ড বলক দিলেই কিন্তু এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো এটাকে চুলাটা বন্ধ করে আমি একটা সেটে রেখে দিয়েছি একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে দুটা ডিম নিয়েছি আর ডিম দুটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আধা লিটার দুধ নিয়েছিলাম। আর এই আধা লিটার দুধের জন্য এখানে আমি দুইটা ডিম ইউজ করতেছি। চাইলে কিন্তু কেউ একটা ডিমও ইউজ করতে পারেন বা তিনটা ডিমও ইউজ করতে পারেন, যার যার খুশি। তো আমি হচ্ছে এখানে দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, একদম কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর হচ্ছে যে দুধটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন আঙ্গুল চুবানো অবস্থায় ঠান্ডা হয়ে গেছে। আর এখন এই ডিমের সাথে অল্প একটু প্রথমে মিশিয়ে তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিব। একদম ভালোভাবে মেশাতে হবে। দুধটা যাতে করে খুব বেশি গরম না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, নয়তো এই ডিমের মধ্যে যখন গরম দুধটা পড়বে তখন ডিমটা জমে যেতে পারে, সেদিকটা খেয়াল রেখে তারপর হচ্ছে এই ডিমটার সাথে দুধটা মেশাতে হবে। তো আমি দুধটা ভালোভাবে মিশিয়ে ডিমের ডিমের সাথে এরপর হচ্ছে বাকি যে দুধটা ছিল সেটার সাথে আমি সম্পূর্ণ লিকুইড ডিমের আমি এখানে মিক্স করে দিচ্ছি। মিশ এরপর হচ্ছে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিয়েছি। একদম ভালোভাবে এই মেশানোর কাজটা করতে হবে। একদম সময় নিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ সময় এটাকে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে বিট করে নিয়েছি। আর এখন হচ্ছে কিছু কাপ নিয়েছি, এগুলো হচ্ছে ওভেন প্রুফ কাপ। কাপ ছাড়াও কিন্তু যে কোনো বাটিতেও এই ভাপের কাজটা করা যায়। তো আমি হচ্ছে সবগুলো কাপের মধ্যে লিকুইডগুলো ঢেলে এখন হচ্ছে এগুলো আমি ভাপে দেবো। এর জন্য হাঁড়িতে আগে থেকে পানি আমি দিয়ে রেখেছিলাম। আর এখন কাপগুলো বসিয়ে দিচ্ছি। কাপগুলো দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য নিব। এতে করে একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে আমার এই ডেজার্টটা। আর এটাকে আমি চুলা থেকে নামিয়ে আমি প্রায় দুই ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, একদম যাতে করে পারফেক্টভাবে সেট হয়ে যায়। আর এখন হচ্ছে একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এত দেখতে লোভনীয় লাগতেছিল এই পর্যায়ে, এত আকর্ষণীয় লাগতেছিল। এইভাবে করে খুবই টেস্ট হয়, একদম মানে ক্রিমের মতো টেক্সচার আসে, খুবই মজার হয় এই ডেজার্টটা। আর আমি হচ্ছে আরও লোভনীয় করার জন্য এর উপর দিয়ে কিছু বাদাম কুচি ছুটিয়ে দিচ্ছি। বাদাম কুচিটা দেওয়ার কারণে আরও বেশি টেস্টি হয়, যেমন খেতে তেমনি কিন্তু দেখতেও আকর্ষণ লাগে। তো এইভাবে করে যারা আপনারা এখন এই ডেজার্টটা খান নাই তারা কিন্তু একবার এইভাবে খেয়ে দেখবেন, একদম কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট। এই ডেজার্টটা বানিয়ে যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। এটা এত মজার, এত টেস্টি, একদম মুখে লাগে থাকার মতো একটা স্বাদ হয় এই ডেজার্টটার। আর ঝটপট বানানো যায়, খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু বানানো যায় এই ডেজার্টটা। এভাবে করে বাসায় একবার ট্রাই করবেন, অনেক ভালো লাগবে।